নমস্কার বন্ধুরা, Aparna's Randhansalaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই বর্ষার মরশুমে খিচুড়ি না খেলে আবার ঠিক জমে না। তাহলে আজকের আমাদের নতুন রেসিপি হলো খিচুড়ি ও লাবড়ার তরকারি। নিয়েছি পুঁই শাক, কুমড়ো, ঝিঙে, মিষ্টি আলু, মূলো, নিয়েছি বেগুন, মুগ ডাল, আলু, বিভিন্ন ধরনের গোটা গরম মশলা আর গোবিন্দভোগ চাল। এখানে পুঁই শাকটাকে আমি নুন গরম জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। আপনারাও এভাবে ভাপিয়ে নিতে পারেন যাতে পরে গ্যাস অম্বলের সমস্যা না হয়। এবার একটা মশলা তৈরি করে নেব, জিরে, ধনে, এলাচ, দারচিনি এবং শুকনো লঙ্কা দিয়ে মশলাটাকে আমরা পেস্ট করে নেব। এবার মুগ ডালটাকে আমরা ভেজে নেব এরকম লাল লাল করে। মুগ ডালটা ভেজে আমি আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার তেলে দিয়ে দেব বেগুন। বেগুনটাকে ভালো করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেলে ওই তেলেই কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম জিরে, সর্ষে, দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার এর মধ্যে দিয়ে দেব এক এক করে আলু এবং বিভিন্ন ধরনের সবজিগুলো। দিয়ে দিলাম নুন। ভালো করে সবজিগুলোকে কষাবো। দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব আদা বাটা। এদিকে আমরা সবজিটাকে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। এবার খিচুড়ির জন্য নিলাম সাদা তেল, দিয়ে দিলাম ঘি, গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা। এবার ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। নুন দেবো পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো, জিরে গুঁড়ো, আদা বাটা। এবার ভালো করে চালটাকে আমরা ভাজবো। দিয়ে দিলাম মটরশুঁটি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আমাদের সবজিটা সেদ্ধ হয়ে এসেছে। দিয়ে দেবো এর মধ্যে পুঁই শাক, দিয়ে ভালো করে নাড়াবো। দিয়ে দিলাম ভাজা মশলাটা। ভালো করে নাড়িয়ে দিয়ে দেবো এখানে বেগুনগুলো। দিয়ে দেবো স্বাদ মতো চিনি।
খিচুড়িটা প্রায় হয়ে এসছে। এবার আমি সিদ্ধ করা মুগ ডালটা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দেব রোস্ট করা মশলাটা। আমাদের খিচুড়ি একদম রেডি। নামানোর আগে দিয়ে দেব ঘি। এদিকে আমাদের লাবড়ার তরকারিটাও রেডি হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে বানাবেন। একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আসছি পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।